সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের নতুন ভেরিয়েন্টের আরেকটি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো, যার মধ্যে আপনারা পাচ্ছেন একের ভিতরে দুই। আমাদের এই মেশিনের মডেলটি হচ্ছে Galaxy 2125 ডাবল হেড। আপনারা যারা দুটো মেশিন নিতে চাচ্ছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনে একসাথে দুটি খাটের পাল্লা, দুটি দরজার পাল্লা কাজ করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে অল সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ ব্যবহার করা হয়েছে। সর্বাধুনিক প্রযুক্তির ARS controlling system আপনি পাচ্ছেন আমাদের এই মেশিনটিতে। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজনের। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে double layer suspension system coupler. আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বেয়ারিং, যা এসএস বেয়ারিং এর থেকে অধিক শক্তিশালী এবং মজবুত। আমাদের এই স্প্যান্ডেলের ম্যাক্সিমাম আরপিএম 24,000 আরপিএম। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 25 মিলি গাইড রেল এবং 1.5 এম র্যাক, সাদা কালারের অরিজিনাল তায়নের। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই সর্বাধুনিক প্রযুক্তির ডাবল হেড 2125 মডেলের এই মেশিনটিতে আপনারা পাবেন ARS controlling system. অর্থাৎ আপনি যখন একটি ডিজাইন চালু করবেন, ডিজাইন চালু করার পরে যখন বিদ্যুৎ চলে যাবে, আবার যখন বিদ্যুৎ আসবে আপনার মেশিনের কাছে আসতে হবে না, কিছু করতে হবে না, অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি চালু হবে এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ। এখানে ব্যবহার করা হয়েছে রিডিউসার, টর্ক হচ্ছে 1:10, যা 10 গুণ অধিক শক্তিতে কম সাউন্ডে দ্রুত গতিতে কাজ করবে, যা একটি ডিজাইনকে অনেক কম সময়ে শেষ করবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই সর্বাধুনিক প্রযুক্তির 2125 ডাবল হেড মেশিনটির সাথে আপনি পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। আমাদের এই কন্ট্রোল বক্সে আপনি পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে ব্যবহার করা হয়েছে জেনুইন উইন্ডোজ 10 এবং এর সাথে আপনি পাচ্ছেন এসএসডি স্টোরেজ। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আলফা প্রো কন্ট্রোলার, যা বাজারের সেরা কন্ট্রোলার। এটার মাধ্যমেই ARS controlling system পরিচালিত হয়। আমাদের এই মেশিনটির 6টি মোটরের সাথে এই যে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর ড্রাইভ, এখানে 6টি মোটর ড্রাইভ আছে। আমাদের এই মেশিনটিতে ডাবল হেড হওয়ায় এখানে 7.5 কিলোওয়াটের দুটি ইনভার্টার ব্যবহার করা হয়েছে, যা সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের, এবং 3টি ট্রান্সফরমার কাফা ব্র্যান্ডের 3টি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা আমাদের এই সর্বাধুনিক প্রযুক্তির ডাবল হেড 2125 মডেলের এই মেশিনটি রেডি স্টক থেকে নিতে চাচ্ছেন, আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।